আপনি যদি ভালো মানুষের বাচ্চা হয়ে থাকেন তাহলে এখনই অনলাইন ক্যাসিনো জুয়া একদমই বাদ দিয়ে দিবেন, আর খেলবেন না। এখন আপনি হয়তো মন খারাপ করতে পারেন, বলতে পারেন যে আপনি সার মানুষ হয়ে এসব কি খারাপ কথা বলতেছেন, কিন্তু আপনি তো আমার মতো হাজার হাজার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন না, ঠিক আছে, বা দেখেন না, বা ইনবক্স থেকে শুরু করে বা অনেকে কল দেয়, এটা তো আপনি ফেস করেন না, আমি সেটা ফেস করি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি, ম্যাক্সিমাম কেন প্রায় সবগুলো ক্ষেত্রে দেখি যে যদি পাঁচটা মানুষ যারা আপনারা এই ক্যাসিনো জুয়া খেলেন তারা হন, বাকি পাঁচটা মানুষ তার আত্মীয় স্বজন বা তার কাছের লোক, অর্থাৎ স্ত্রী হইতে পারে, মা হইতে পারে, মেয়ে হইতে পারে, ছেলে হইতে পারে, এরকম। তাদের অবস্থা দেখার পর আর কোনো কিছু বলার ভাষা থাকে না যে আসলে এই ক্যাসিনো জুয়া খেলে আপনি যেমন শেষ হচ্ছেন, আপনার পরিবারটা কীভাবে আপনি একবারে ফিনিশ করে ফেলতেছেন, একবারে ভেনিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা তো আপনি দেখতেছেন না, বা দেখার পর আপনি বুঝতেছেন না বা বোঝার চেষ্টা করতেছেন না, বাট আমি তো এটা বারবার ফেস করতেছি, ঠিক আছে। তো আমি তাহলে ওই কথা বলাটা রাইট আছে আমার, যে আপনাদের এরকম একটু হলেও শাসন করার, কারণ আপনারা এই কাজগুলো করে এমনভাবে এমনভাবে আপনার আশেপাশের যে মানুষজন আছে তাদেরকে নিঃস্ব করে ফেলতেছেন, আপনি নিজে নিঃস্ব হচ্ছেন এবং সমাজে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা এদিকে আপনি কোনো খেয়ালই করতেছেন না, তো এটা তো কোনোভাবে ঠিক না, তাই না? আপনি নিজে একটু নষ্ট হয়ে গেছেন, তা সমস্যা নেই, কিন্তু আপনার কারণে আপনার পরিবার বা আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যে সমস্যার মধ্যে পড়তেছে, আপনার বিশেষ করে সন্তান, আপনার স্ত্রী, এদের তো কিছু করার নাই, এরা কী করে খাবে? তো আপনার কারণে এরা বিভিন্নভাবে সামাজিকভাবে কষ্ট পাচ্ছে এবং অনেক সময় না খেয়ে থাকতেছে এবং আপনার সঙ্গে থাকার জন্য হয়তো বা গ্রাম থেকে চলে গিয়ে অন্য জায়গায় থাকতেছে। তো এটা তো খুব খারাপ দেখায়। তো এইটা জিনিস কিন্তু আপনি যদি এখন মনে করেন এত কিছু বলার পর, একটু শাসন নেওয়ার পর দেওয়ার পর যে আমি এখন একটু বুঝতেছি বা ভালো হওয়ার চেষ্টা করতেছি, তাহলে এখনও বলবো আপনি এই মুহূর্তেই কমেন্টে তওবা বলবেন, কমেন্টে তওবা বলবেন যে আমি তওবা করলাম, আর ক্যাসিনো জুয়া কোনো দিন কোনো সময় খেলবো না এবং আমি সুন্দরভাবে আমার বাকি জীবনটা আমার পরিবার সমাজ সব কিছু নিয়ে আমরা সঠিকভাবে চালাবো এবং ইনশাল্লাহ এভাবে চলতে পারলে পরবর্তী জীবন, এই জীবন, সব জীবনে অনেক খুশিতে থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো। আমাকে কেউ খারাপ বলবে না এবং আমাকে কেউ টাকার জন্য দৌড়ানো দিবে না, আমি ভালোভাবে চলতে পারবো। কিন্তু এরকম করলে আপনি শেষ হচ্ছেন, কিন্তু এমনভাবে আপনি আপনার পারিপার্শ্বিক যে অবস্থাটা তৈরি করতেছেন আপনার পরিবার থেকে শুরু করে, সেটা কিন্তু আসলে সহ্য করার মতো নয়। এবং যেহেতু আমার অনেক এখানে এই বিষয়ে অনেক ইনবক্সে মেসেজ আসে আর কি, হোয়াটসঅ্যাপ বলতেছে আর কি, তো কিছু ক্ষেত্রে আপনি ফেসবুকেও আসে, তো এগুলা পড়ার পর তো সম্ভব না এরকম স্বাভাবিক থাকা, তাই না? যে এরা এত কষ্টে জীবনযাপন করতেছে, কিন্তু আপনারা তো বোঝেন না।
ঠিক আছে? তো আপনারা যদি নিজ থেকে যদি বোঝেন, আপনারা যদি নিজ থেকে যদি ভালো হন, তাহলে তো অটোমেটিক তারা সুখের জীবন লিড করবে, কারণ আপনাদের উপর সব কিছু কিন্তু নির্ভর করতেছে। কারণ আমার যারা ভিউয়ার্স আছে, অর্থাৎ আপনারা যারা ভিডিও দেখেন, কিন্তু ভালো মানুষ হাতে গোনা দুই একজন দেখে আর কি, বাকি সবাই যারা ক্যাসিনো জুয়া খেলেন তারাই দেখেন। কিন্তু দেখার পর হয়তো বা পাঁচজন ভালো হন, কিন্তু আমার তো উচিত আরও ভালো করার, বা আপনাদের উচিত যে আমি যে কথাগুলো বলি এখান থেকে ইন্সপায়ার হয়ে আরও বেশি সংখ্যক মানুষ ভালো হবার, যেখানে পাঁচের জায়গায় যেন পঁচানব্বই জন ভালো হয়, পাঁচজন হয়তো বা আস্তে আস্তে চেষ্টা করবে, এবং এভাবে করেই দেখবেন একসময় এই খেলাটা কিন্তু এই bangladesh থেকে বা পৃথিবী থেকে মুছে যাবে এবং আপনারা এর কিন্তু বেশি ফলটা ভোগ করতে পারবেন। নয়তো এই কাল ওই কাল সব কাল মিলে এমন কষ্ট উপভোগ করবেন যে কষ্টটা কিন্তু সহ্য করার মতো নয়, ঠিক আছে? তো এই জন্য একটু শাসন করলাম, একটু রাগ দেখালাম, কিন্তু আবার একটা অনুরোধও করলাম যে আপনারা যা করছেন করছেন ওসব ভুলে গিয়ে এখন একটু আল্লাহর দোহাই লাগে আপনারা ভালো হয়ে যান, আপনার পরিবারটাকে দেখেন, আপনার সমাজটাকে নষ্ট করেন, আপনার সন্তান, ছোটো বাচ্চা, মা বাবা এদেরকে একটু ভালোভাবে বাকি জীবনটা কাটানোর একটা সুযোগ দেন, এবং আপনিও আশা করব এই বাকি জীবনটা আপনার ভালোভাবে কাটাবেন। তো কমেন্ট করেন, তবা লেখেন, কেমন লাগলো ভিডিওটা এটাও জানানোর চেষ্টা করবেন। তো পরে ভিডিওতে আবার দেখা হবে।